আসসালামু আলাইকুম। আমরা যারা ইংরেজি শিখতে চাই, ইংরেজিতে কথা বলতে শিখতে চাই, একটা জায়গায় এসে আমরা আটকে যাই, vocabulary. Because we think if we don't know thousand of English word, we cannot speak English. But is that really true? চিন্তা করে দেখুন, বাংলা ভাষায় অনেক শব্দ আছে যেগুলোর অর্থ আমরা জানি না। যেমন বাতায়ন। বাতায়ন একটি বাংলা শব্দ, এর অর্থ কি অনেকেই জানে না। বাতায়ন শব্দের অর্থ জানালা। উনুন একটি বাংলা শব্দ, এর অর্থ অনেকেই জানে না। উনুন শব্দের অর্থ চুলা। আমি এখানে বলতে চাচ্ছি, বাংলা এরকম অহরহ শব্দ আছে যেগুলো আমি, আপনি, আমরা কেউ জানি না। তাই বলে কি আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি না? We speak fluently in Bangla, right? So what the catch? ভাষা শেখার জন্য ভোকাবুলারি শিখতে হবে, এই কথাটা অর্ধেক সত্য। Because language is not just a vocabulary. এখন প্রশ্ন হলো, কোন ওয়ার্ডগুলো শিখলে অথবা কতগুলো ওয়ার্ড শিখলে আমি বাংলা ভাষার মতো ইংরেজি ভাষাটা বলতে পারবো? এই প্রয়োজনীয় শব্দগুলো আপনি যদি জানতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওটি দেখতে হবে। আশা করি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।